নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন BDN Tech Info channel. ফেসবুকে আমরা প্রায় সব সময় বিভিন্ন ধরনের স্টোরি দিয়ে থাকি। এই স্টোরিগুলি কিন্তু 24 ঘন্টার মধ্যে ডিলিট হয়ে যায় বা হাইড হয়ে যায়। এটা আমিও আগে ভাবতাম, কিন্তু না, ফেসবুকে আমাদের যেই স্টোরিগুলো আমরা পোস্ট করি, স্টোরিগুলি কিন্তু আমরা পুনরায় দেখতে পাবো। অর্থাৎ পুরনো যে স্টোরিগুলো 5 বছর 10 বছর আগের ফেসবুকের যে সকল স্টোরিগুলি আমরা দিয়েছিলাম, সেই স্টোরিগুলো কিন্তু আমরা কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমরা সম্পূর্ণ স্টোরিগুলো দেখতে পাবো। তো চলুন কীভাবে আমরা ফেসবুকের পুরনো স্টোরিগুলো আমরা দেখব, তার জন্য আমরা মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আপনি আপনার ফেসবুক অফিসিয়াল পেজটি ওপেন করবেন। ফেসবুক ওপেন হওয়ার পর আপনি ঠিক ডান দিকে যে 3 ডট মেনু আছে ওই জায়গায় ক্লিক করবেন। এরপর আপনি আপনার নামের উপরে ট্যাপ দেবেন। ডান দিকে 3 ডট মেনুতে ক্লিক করবেন। এরপর দেখবেন এখানে অনেকগুলো অপশন এখানে শো করছে। আপনি শুধু এই আর্কাইভ অপশানটিতে ক্লিক করবেন। এরপর স্টোরি আর্কাইভ এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনার সম্পূর্ণ স্টোরিগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন।